আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, তুমি কি জানো কোরআনে এমন একটি ফলের নাম উল্লেখ আছে যেটি শুধু স্বাদের জন্য নয়, বরং আধ্যাত্মিক ও শারীরিক দিক থেকেও মানুষের জন্য রহমত হিসেবে বর্ণিত হয়েছে? হ্যাঁ, সেই ফলটি হলো কলা। যে কলা আমরা প্রতিদিন বাজার থেকে কিনে খাই, তার মধ্যেই লুকিয়ে আছে এমন একটি অলৌকিক রহস্য যা আজ বিজ্ঞানও ধীরে ধীরে বুঝতে শুরু করেছে। কিন্তু দুঃখের বিষয়, আমরা কলা খাই, অথচ এর ভেতরের বরকত, উপকারিতা আর খাওয়ার আদব সম্পর্কে প্রায় কিছুই জানি না। আজকের ভিডিওতে আমরা জানব কোরআনের দৃষ্টিতে কলার রহস্য কী, আর আমরা প্রতিদিন যে ভুলগুলো করে চলেছি সেগুলো থেকে কিভাবে বাঁচলে দুনিয়া ও আখিরাত দুটোতে লাভবান হওয়া যায়। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবে। আর যদি তুমি ইসলামিক জ্ঞান, কোরআনের বৈজ্ঞানিক রহস্য ও জীবনের পরিবর্তন আনে এমন অনুপ্রেরণামূলক কথা জানতে চাও, তাহলে Right Islamic Education চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করো, ভিডিওটি লাইক করো এবং তোমার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করো। এখন আমরা জানব কোরআনে কলার উল্লেখ। আল্লাহ তাআলা সূরা আল ওয়াকিয়ার উনত্রিশ নং আয়াতে বলেন, ওয়াতালহিন মানদুদ, অর্থাৎ আর কলা গাছ যার ফল একটির পর একটি সাজানো। এখানে তালাহ শব্দটি এসেছে কলা অর্থে, অর্থাৎ আল্লাহ কলাকে জান্নাতের ফল হিসেবে উল্লেখ করেছেন। তাহলে প্রশ্ন হলো, এই সাধারণ ফলকে আল্লাহ জান্নাতের ফল হিসেবে কেন বর্ণনা করলেন? বিজ্ঞান ও আধ্যাত্মিকতার মিল। বিজ্ঞান বলে কলায় আছে ট্রিপ্টোফ্যান, যা শরীরে সেরোটোনিন তৈরি করে। এটি মনকে শান্ত রাখে, দুশ্চিন্তা কমায়, এমনকি ঘুমের মান উন্নত করে। আর ইসলাম বলে, যে ব্যক্তি আল্লাহর নিয়ামত সঠিকভাবে ব্যবহার করে সে তার ঈমান প্রকাশ করে। তাহলে কলা খাওয়া শুধুই খাবার নয়, এটি কৃতজ্ঞতার এক ইবাদত। এখন আমরা জানব আমাদের ভুলগুলো কি কি। আমরা প্রতিদিন কয়েকটি বড় ভুল করি। কলা খাওয়ার আগে বিসমিল্লাহ পড়ি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে বিসমিল্লাহ না বলে খায়, শয়তান তার সঙ্গে খায়। বাজার থেকে আনা কলা ভালোভাবে ধুয়ে খাই না, অথচ আজকের কলাগুলো অনেক সময় রাসায়নিক দিয়ে পাকানো। ইসলাম বলে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। অনেকে একসাথে তিন চারটি কলা খায়, যা শরীর ভারী করে, মন ক্লান্ত করে, নামাজে মনোযোগ কমিয়ে দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, খাও, পান করো, কিন্তু অপচয় করো না। তাই এক দুটি কলা যথেষ্ট, যদি তা কৃতজ্ঞতার সঙ্গে খাওয়া হয়।
কলা খাওয়ার সঠিক সময়। পৃথিবীর প্রতিটি জিনিসেরই নির্দিষ্ট সময় আছে, তেমনি কলা খাওয়ারও সুনির্দিষ্ট সময় রয়েছে। সকালবেলা নাস্তার পর অথবা বিকেলে শরীর মন যখন প্রশান্ত থাকে, কারণ তখন শরীর শক্তি গ্রহণ করে, মন প্রশান্ত হয়, আত্মা কৃতজ্ঞতায় ভরে যায়। খালি পেটে বা ভরা পেটে কলা খাওয়া অনেক সময় ক্ষতিকর হতে পারে। বিজ্ঞান ও ইসলাম দুটোই এ ভারসাম্যের শিক্ষা দেয়। কলা ঐক্য, ধৈর্য ও আত্মত্যাগের প্রতীক। কোরআনে বলা হয়েছে মানদুদ, একটির পর একটি সাজানো। কলা শেখায় ঐক্য ও একতা। যেমন একটি কলাগুচ্ছ একত্রে ঝুলে থাকে, তেমনি মুসলমানদেরও উচিত পরস্পরের সঙ্গে দৃঢ় বন্ধনে থাকা। আবার কলা গাছ ফল দেওয়ার পর নিজেই শুকিয়ে যায়, এটি আত্মত্যাগের প্রতীক। একজন সত্যিকারের মুমিনও নিজের স্বার্থ ত্যাগ করে অন্যের উপকার চায়। আর কলার মিষ্টি ভিতরটি আমাদের শেখায় বাহ্যিক চাকচিক্যের চেয়ে অন্তরের পবিত্রতাই আসল। একজন মুমিনের হৃদয় হতে হবে কলার মতো, বাহিরে সাধারণ, ভিতরে ঈমান ও মাধুর্যে ভরা। যখন তুমি কলা খাও বিসমিল্লাহ বলে আর খাওয়ার পর বলো আলহামদুলিল্লাহ, তখন শুধু শরীর পুষ্ট হয় না, আত্মাও পবিত্র হয়। তুমি ভাবো, এই ছোট্ট ফলটি এসেছে মাটি থেকে, বৃষ্টি দিয়েছে পানি, সূর্য দিয়েছে আলো, আর আল্লাহ সে উপাদানগুলোকে একত্র করে তোমার হাতে তুলে দিয়েছে। এই চিন্তাই তোমার আত্মাকে আল্লাহর নিকটে নিয়ে যায়। ভাই ও বোনেরা, আমরা আজ বুঝলাম কলা খাওয়া শুধু ক্ষুধা মেটানো নয়, বরং এটি আল্লাহর এক নিয়ামতের প্রতি কৃতজ্ঞতার প্রকাশ। তুমি যখন বিসমিল্লাহ বলে খাও, পরিষ্কার করো, পরিমিতভাবে খাও আর কৃতজ্ঞতা প্রকাশ করো, তখন সেটি তোমার জন্য এক ধরনের ইবাদত হয়ে যায়। তাহলে আজ থেকে শুরু করো, কলা খাওয়ার আগে বলো বিসমিল্লাহির রহমানির রহিম, খাওয়ার পর বলো আলহামদুলিল্লাহ। এই ছোট্ট অভ্যাস তোমার দেহ, মন আর আত্মাকে বদলে দিতে পারে। জ্ঞান তখনই শক্তি হয় যখন তার জীবনে প্রয়োগ করা হয়। তাই যদি আজ কিছু শিখে থাকো, ভিডিওতে লাইক করো, Right Islamic Education এ সাবস্ক্রাইব করো আর তোমার বন্ধুদের সঙ্গে শেয়ার করো, যাতে তারাও জানতে পারে কোরআনে কলার গোপন রহস্য। আল্লাহ যেন আমাদের সবাইকে তার প্রতিটি নিয়ামতের কৃতজ্ঞ বানান, প্রতিটি খাবারে বরকত দান করেন আর আমাদের দেহ, মন, আত্মাকে জান্নাতের প্রশান্তিতে ভরিয়ে দেন। আমিন।